আসসালামু আলাইকুম, আমি Life's Style Ruma আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ভিডিও। দেখেন গ্রাম্যভাবে কিভাবে আম মাখা খেতে হয়। এই দেখেন গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম। এখন সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে তারপরে দেখেন কেটে নিচ্ছি ছোট ছোট করে। তারপরে দেখেন এখানে গ্রামের ভাষায় বলে আমের ভর্তা। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের একটি কমেন্টে আমাকে অনুপ্রেরণা বোঝাবে যে আমি আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত থাকব। ভিডিওটা কেউ স্ট্রাইক করে দেখবেন না, ভিডিওর কোনো একটা জায়গা আপনার ভালো লেগে যেতে পারে। তো এখানে দেখেন আমি এখন দুপুরে রান্নাও করছি, ভাতও বসিয়ে নিয়েছি। এই দেখেন বাহিরের বিল্ডিংগুলো কতটা সুন্দর লাগছে। তো এটা যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন, সুন্দর মিষ্টি হাতে মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন। এই দেখেন আমগুলো কেটে নিচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম ভিডিও কার কার ভালো লাগে, এরকম আমের মাখা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এই দেখেন ডিব্বার ভিতরে মরিচ শুকিয়ে রাখছি, এই শুকনো মরিচ দিয়ে আমটা মাখানো হবে। কিছু শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। দেখেন এটা দেশ থেকে নিয়ে আসা বরিশালের। এখন এখানে নিয়ে নিচ্ছি গুড়, দেখো খেজুরের গুড় নিয়েছি। এরকম খেজুরের গুড় নিজের হাতে বানানোর কিন্তু স্বাদটাই আলাদা। তো এই যে অবশেষে দেখেন আমটা সুন্দর করে কেটে নিয়েছি। এখন একটু খেয়ে দেখি কেমন লাগে, সেই টেস্ট ভেরি গুড। এই যে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচ দিয়ে কিন্তু আমের ভর্তাটা খেতে কিন্তু সেই স্বাদ হবে, অতুলনীয়। তো মরিচটা এখন ভেজে নিই, সুন্দর করে মচমচা করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে যাচ্ছে। এখন এই যে তুলে নিয়ে মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আমের পাশে রাখছি। তো কার কার এরকম আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। কেউ ঝাল বেশি পছন্দ করে, কেউ কম পছন্দ করে। এই যে এখন লবণ দিয়ে দিচ্ছি, সুন্দর করে হাতে ডলে নিচ্ছি। এ আছে জম্মের মজা, বুঝছো মনু, একবার খাইলে বারবার খাইতে মন চাইবে, বুঝছো। আর এইসব ভিডিও দেখলে তো জিহ্বার পানি ধরে রাখা যায় না, এটা কখনোই সম্ভব না। এই যে এখন আমের উপরে মরিচগুলো ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে এখান থেকে একটু গুড় নিয়ে নিলাম।
বেশি নেওয়া যাবে না, দু চামচ নিয়েছি, কারণ বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না। আবার একটু টক মিষ্টি ঝাল হলে আম মাখাটা কিন্তু সেই টেস্ট হয়। এখন এটা সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি। উফ, দেখতেই সেই স্বাদ, খেতে যেন কতটা মজা। আম মাখাটা হয়ে গিয়েছে। এখন ওই দেখো আমার মেয়ে কী করছে, হাত দিয়ে তুলে নিচ্ছে। একটু খেয়ে দেখি বলতেছে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে।